দাদু, তুমি বাজারে বসে আছো কেন?
বাড়ি গেলে তোমার দাদি বাজার করতে দেবে।
বাবু, তুমি বড় হয়ে কি করবে?
সবার আগে আমি তোমাকে ওহাইও নিয়ে যাব।
আহা, কি সুন্দর বাচ্চা! শালার পুত, আমি বাচ্চা নয়, তোমার বউকে বিয়ে করতে পারবো।
আচ্ছা দাদি, বাজারের খবর তো ভালো দেখছি না, তো তোমার খবর কেমন?
আর বেলা বাদ দে, আমার হাগা হয় না, এদিকে সেই চিন্তা নাই কারো।
আর 2 দিন ধরে চেষ্টা করছি, কিছুই হাগা বের হয় না।
কিরে Hulk, কোথায় যাচ্ছিস?
যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে মারতে যাচ্ছি। দাদা, রাজধানী কটায়?
6টা 20।
মুম্বাই মেল?
7টা 20।
ভাগীরথী এক্সপ্রেস?
ধুর মশাই, আপনি যাবেন কোথায়? লাইন পার হব তাই।
জীবনে চলার পথে কখনো থামতে নেই, কিন্তু জুতো ছিঁড়ে গেলে আলাদা ব্যাপার।
2 টাকা দাও বাবু, অনেকদিন মদ খাই নাই, মদ কিনে খাইবো।
চাচা, এটা প্লেন, এটা কোনো খাজা বাবার মাজার না।
এই তো, এখান থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। এই ড্রাইভার, প্লেনটা থামাও স্যার, আমি এখানেই নামবো।
কিরে Hulk, কোথায় যাচ্ছিস? যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে মারতে যাচ্ছি।